হ্যালো গাইস, একটা নিউ ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আজ আমি দেখাবো আমাদের বাড়ির পাশে এসে একটি নদী আছে, তার পাশে একটি পুকুর আছে, সেই পুকুরে মাছ ধরা হবে, সেটাই দেখাবো। তো আমি সেই নদীর ভিডিওটা আমি দিনের বেলা ছেড়েছিলাম, কিন্তু আজ রাতের বেলা দেখাবো সেই নদীটা কীরকম লাগে। তো চলুন গাইস। সেই সেই নদীটা, যে নদীটার কথা আমি বলেছিলাম, এই রাতের বেলা দেখাচ্ছি। এর আগে ব্লগটা দিনের বেলাও দেখেছি, আপনারা নিশ্চয়ই দেখবেন। আর এর পাশে একটা জেটি ঘাট আছে, সেখানে সব লোক বসে থাকে, এই সন্ধ্যার টাইমে দেখাচ্ছি। দাঁড়ান বন্ধুরা, দেখে লাগে একটু জুম করলেই দেখা যাবে বন্ধুরা, বসে আছে সব লোক, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সব লোক বসে আছে। ওই যে দেখতে পাচ্ছেন, এই পুকুরটা দিয়ে ধরা হবে, একটু রাত হলেই ধরা হবে এই পুকুরটা দিয়ে মাছ। দেখুন মেঘগুলো কত সুন্দর লাগছে, দেখে পুরো দিল গার্ডেন গার্ডেন হয়ে।
তো গাইস, রাতের বেলা তাহলে এবারে দেখা হচ্ছে, যখন মাছ ধরবো তখন দেখা হবে তাহলে। এখন তাহলে টাটা।
ও বন্ধুরা, বাড়ি মাছ ধরার সময় হয়ে গেছে, তাহলে বাড়ি যাওয়া যাক। এই যে জাল রেডি করছে, বাড়ি যাচ্ছে, পুরো রাত হয়ে গেছে। জাল ফেলে দিয়েছে, এই যে জাল তুলছে বাড়ি। হুম, কি একটা মাছ পড়েছে দেখা যাচ্ছে, আর একটা কাঁকড়া পড়েছিল সেটা পালালো। এই যে ভেটকি মাছ পড়েছে মনে হয়। হুম, এটা ভেটকি মাছই পড়েছে। তো এটা মনে হয় বাড়ি ছেড়ে দেবে, ছেড়ে দেবে তো।
না, খাওয়া হবে এক কেজি,
এই জেঠা বাড়ি ভেটকি মাছটা বাড়ি ব্যাগে ঢোকাচ্ছে।
এক কেজি ওজনের মাছ ছাড়া যায়?
বন্ধুরা, সব জাল ফেলানো দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই জন্য লাস্টে দেখাবো কতটা মাছ হয়েছে। এবারই এই বোটটায় করে মাছ ধরতে যাব, তো ফোন নিয়ে যাবো না, কারণ ওটা উল্টেও যেতে পারে। তো
बस रुलाएगा क्या?
তো এসে দেখাবো কতটা মাছ পড়েছে। ঠিক আছে বন্ধুরা, এবার যাওয়া যাক।
Two hours later.
তো গাইস, প্রায় এক ঘন্টা পরে মাছ ধরে ফিরলাম। তো কি কি মাছ হয়েছে একটু দেখাচ্ছি। এই যে এই ভেটকি মাছ হয়েছে তিনটে, আর তাড়িয়া মাছ হয়েছে দুটো, আর একটা চিংড়ি মাছ হয়েছে। এই মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়। তো বন্ধুরা, অন্য একটা ভিডিওতে তাহলে আবার দেখা হবে। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত।